শুভেচ্ছা সবাইকে। সূচক ও লগারিদম এখান থেকে এই পর্যন্ত আমরা নয় থেকে চোদ্দ পর্যন্ত সলভ করছি। আজকে আমরা করবো পনেরো নম্বর এবং ষোলো নম্বর। তাহলে পনেরো নম্বর এটা দিয়ে শুরু করি। পনেরো নম্বর প্রশ্নটা আমাদের ছিল x power p divide by x power q whole power p plus q minus r into x power q divide by x power r whole power q plus r minus p x power r divided x power p whole power r plus p minus one. এটাতে আমাদের ওয়ান আনতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে শুরু করলাম এবং প্রশ্নটা নিলাম। আমরা জানি বেস যদি বাঁক অবস্থায় থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়। সো এখানে এখানে যেহেতু আমাদের এক্স পাওয়ার পি আর এক্স পাওয়ার কিউ এই দুইটা বাঁক অবস্থায় আছে, তাহলে আমাদের সূচকের সূত্র অনুযায়ী এই দুটা একটাতে একটা বিয়োগ হবে। তাহলে এক্স পি মাইনাস কিউ, তারপর হোল পাওয়ার এটা বাইরে থাকলো, আর এখানে x q minus r whole power এটা বাইরে থাকলো, আর x r minus p whole power এটা বাইরে থাকলো। এখন ভিতরে এবং বাইরে দুইটা পাওয়ার যদি একসাথে থাকে, সূচকের সময় দুটো পাওয়ার একসাথে গুণ হবে। এখানে P minus Q R p plus q minus r এই দুইটা পাওয়ার গুণ করতে হবে। এখন এইরকম সিচুয়েশনে গুণ করার ক্ষেত্রে আমাদের কি করতে হয়, প্রথমে আমরা এই প্রথম রাশিটা দিয়ে এই তিনটাকে আগে গুণ করব। এই প্রথমে পি কে, তারপর কিউ কে, তারপর আর কে, তারপর আবার এই এটা দিয়ে দ্বিতীয় রাশিটা দিয়ে এই দুটোটাকে এই তিনটাকে আবার গুণ করব। তাহলে করি, প্রথমে এখানে আমরা ফি দিয়ে ফি কে গুণ করব, ফি আর ফি গুণ করলে ফি স্কয়ার, তারপর প্লাসে প্লাসে প্লাস, ফি আর কিউ কে গুণ দিলে ফি কিউ, এখন পি আর আর কে গুণ দিলে ফির আগে প্লাস আর আর আগে মাইনাস, আমরা জানি প্লাস মাইনাসে মাইনাস হয় পি আর। তারপর এখন আমরা কিউ দিয়ে আবার এই তিনটাকে গুণ করব। এখন এখানে কিউর আগে কিন্তু মাইনাস, সো এখানে চিহ্ন সবগুলা চেঞ্জ হয়ে যাবে। কিউ আর ফি কে গুণ দিলে প্লাস মাইনাসে মাইনাস পি কিউ, আর কিউ আর কিউ কে গুণ দিলে প্লাস মাইনাসে মাইনাস কিউ স্কয়ার, আর কিউ আর যদি আর কে গুণ দিই, কিউর আগেও মাইনাস আর এর আগেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস কিউ আর। তারপর এখানে আমরা কিউ দিয়ে এই তিনটাকে গুণ দিব। কিউ দিয়ে এই তিনটাকে কিভাবে গুণ দিব? কিউ দিয়ে যদি কিউ কে গুণ দিই কিউ স্কয়ার, কিউ দিয়ে যদি আর কে গুণ দিই কিউ আর, আর কিউ দিয়ে যদি পি কে গুণ দিই প্লাস মাইনাসে মাইনাস পি কিউ। এখন আমরা আর দিয়ে আবার এই তিনটাকে গুণ দিব। আর কে আর দিয়ে যদি কিউ তে কিউ কে গুণ দিই কিউ আর, আর এটার আগে যেহেতু মাইনাস, এটার আগে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস হবে।
আর আর দিয়ে যদি আর কে গুণ দিই plus minus minus R square, আর আর দিয়ে যদি ফি কে গুণ দিই এটার আগে মাইনাস এটার আগে minus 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 plus P R. তারপর এখানেও আমরা সেম ভাবে গুণ দিব, আর কে আর কে গুণ দিলে আর স্কয়ার, আর কে ফি কে গুণ দিলে ফি আর, আর কে কিউ কে গুণ দিলে plus minus minus Q R, R P দিয়ে আবার এই তিনটাকে যদি গুণ দিই, পি দিয়ে যদি আর কে গুণ দিই পি আর, তারপর ফি দিয়ে যদি পি কে গুণ দিই plus minus minus P square, তারপর এখানে minus minus plus P R P K গুণ দিলে পি আর কিউ কে গুণ দিলে minus minus plus P Q. Okay, এখন এখানে আমাদের একটু কাটাকাটি হবে প্লাস মাইনাস, এখানে আমাদের পি কিউ এটার আগে প্লাস আর পি কিউ এটার আগে মাইনাস, এই দুটা কাটা গেল। তারপর হুম আর কাটা যায় নাই। এখানে আমাদের কিউ আর এটার আগে প্লাস আর কিউ আর এটার আগে মাইনাস, এই দুটা কাটা গেল। এখানে আমাদের পি আর এটার আগে প্লাস আর পি আর এটার আগে মাইনাস, এই দুটা কাটা গেল। তাহলে যে এই কাটা যাওয়ার পর অন্য রাশিগুলো যেগুলো আছে এগুলো আমরা নিলাম। এখানে থাকলো আমাদের P square plus P square minus P R minus Q square plus Q R, এই মানটা এখানে নিলাম, P square minus P R minus Q square plus Q R. একইভাবে এখান থেকে আমরা নিলাম Q square minus P Q minus R square plus P R. তারপর এখান থেকে আমরা নিলাম R square minus Q R, তারপর minus P square plus P Q, অর্থাৎ কাটা যাওয়ার পর অন্য মান যেগুলো ছিল এগুলো আমরা নিলাম। এখন আমরা জানি যে সেম বেসের ক্ষেত্রে সূচকে পাওয়ারগুলো যোগ হয় গুণ অবস্থায় থাকলে। এখন এগুলো যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে সবগুলো পাওয়ার আমরা যোগ করব। এখন এখানে পাওয়ারগুলো আমরা সব যোগ করলাম। এখানে প্রথম পাওয়ার ছিল P square minus P R minus Q square plus Q R, এটা নিলাম। তারপর এটা Q square minus P Q minus R square plus P R plus এটা যোগ করলাম। এখন প্লাস এরপর এটা, এরপরটা হচ্ছে আমাদের plus R square minus Q R minus P square plus P Q. এখন এখানে আমরা কাটাকাটি করি, এই পি স্কয়ার আর পি স্কয়ার কাটা গেল, কারণ এটাকে প্লাস এটাকে minus, R minus P R plus P R minus Q square plus Q square plus Q R minus Q R minus P Q plus P Q minus R square plus R square, সবগুলো কাটা গেল। তাহলে এখানে আমাদের থাকলো জিরো। এখন X power zero is equal হচ্ছে ওয়ান, আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এরপর অঙ্কটা আমাদের ছিল A power X equal B, Y power B power Y equal C এবং C power Z equal A. তবে দেখা হচ্ছে X Y Z equal A, আমাদের X Y Z equal one দেখাতে হবে, সরি ওয়ান। তাহলে আমরা প্রথমে মানগুলো নিলাম, দেওয়া আছে লিখে A power X equal B R B power Y equal C, C power Z equal A, মানগুলো আমরা নিলাম। এখন এখানে এটা সি পাওয়ার জেড ইকুয়াল হচ্ছে A, C power Z equal A. এখানে আমরা সির মান হচ্ছে আমাদের B Y, C equal B Y. তাহলে আমরা কি করব, বির জায়গায় সরি সির জায়গায় আমরা বি ওয়াই মানটা বসাই দিব। সো সির পরিবর্তে আমরা কি করলাম, বি ওয়াই মানটা বসালাম, আর আগের পাওয়ার এটা জেড এটা অ্যাজ ইউজুয়াল থাকলো ইকুয়াল ওয়ান। এখন এখানে আবার আমাদের আছে বি ইকুয়াল এ এক্স বা A power X equal B অথবা বি ইকুয়াল এ এক্স। তাহলে এখন আমরা কি করবো, বির জায়গায় এ পাওয়ার এক্স এটা বসাবো এবং আগের ওয়াই পাওয়ার জেড এটা থাকবে ইকুয়াল এ, এবং এর উপর আমরা একটা পাওয়ার ওয়ান কিন্তু নিতে পারি। এখন বেস এ আর এ কাটে গেল, এক্স ওয়াই জেড ইকুয়াল হচ্ছে আমাদের ওয়ান। এটা হচ্ছে আমাদের আনসার।